আজকের গেম প্লে দিব একে ফোরটি সেভেন ম্যাক্স। আমার কাছে একে ম্যাক্স, তো দেখতে পারতেছেন নতুন আইডি নিলাম আমি। তো একে ম্যাক্স আর্জেন্টিনার যাচ্ছে আছে, তো দেখতে পারতেছেন আমি গেম প্লে দিতেছি একে ম্যাক্স কোবরা তিন লেভেল। তো দেখতে পারতেছেন পঞ্চাশটা কিল করে পেলাম, ফিফটি কিল, পঞ্চাশটা কিল করে ফেললাম। তো সবাই ফুল ভিডিও দেখেন। তো যারা যারা আমার সাথে গেম প্লে করতে চান, আমার আইডির লগে অ্যাড হতে চান, তারা তারা কমেন্ট বক্সে আইডিটি দিয়ে যাবেন আর আমাকে সবাই অ্যাড পাঠাবেন, আমি অ্যাকসেপ্ট করব। সবাই আপনার আইডির নামটি কমেন্টে বলে যাবেন। আমার আইডির লেভেল সাতাত্তর লেভেল, তো দেখবেন আপনারা। তো সবাই ফুল ভিডিও দেখতে থাকেন। দেখেন আমি একে ফোরটি সেভেন দিয়ে কী গেম প্লে। তো একেটা হইলো আমার কাছে ম্যাক্স, পাঁচ পঞ্চাশটা কিল করে ফেললাম আমি। তো ষোলো জন এনিমি, আমি টেলিং রাউন্ড খেলতেছি, টেলিং ম্যাচ। তো দেখেন কি গেম প্লেটা দেই আমি। তো ওই যে আর সাতান্নটা কিল, আমি কিন্তু এক নাম্বার আছি পুরো ম্যাপের ভিতরে, টেলিংয়ের ভিতরে আমি এক নাম্বার আছি দেখেন। তো এই ম্যাচটার ভিতরে কিন্তু আমি এক নম্বর আছি। ওই যে আমার মাথার উপর ইয়া ইয়া পড়ছে, হলুদ একটা ইয়া। তো এখন কিন্তু আমি এক নম্বর আছি। তো একে দিয়ে কিন্তু আমি অনেক ভালো খেলছি। তো দেখছেন আমার মোবাইল ভালো না, মোবাইল ল্যাগ করে। তো আপনারা দেখবেন এই যে এখন দেখেন আমার মোবাইলটা কি ল্যাগ করে। তো এই জন্য আমি ভালো করে গেম প্লে দিতে পারি নাই। তো দেখেন তারপরে আমি ভালো গেম প্লে দেওয়ার চেষ্টা করছি। তো সবাই ফুল ভিডিও দেখেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যারা যারা আমার সাথে গেম প্লে দিতে চান তারা তারা কমেন্টে ইউআইডিটি দিয়ে যাবেন। সিএস র্যাঙ্ক কিন্তু আপডেট দিয়ে দিয়েছে। তো যারা যারা আমার সাথে গ্র্যান্ড মাস্টার ধরতে চান তারা তারা কমেন্ট বক্সে ইউআইডি দিয়ে যাবেন। তো একসাথে সিএস খেলবো আমরা সবাই। তো আমার মোবাইলটা তো ভালো না, এই জন্য আমি গ্র্যান্ড মাস্টার ধরতে পারি নাই। মাস্টার পর্যন্ত উঠি, তারপরে আর উঠা পারি না। তো এমন কোনো ভালো স্কোর থাকলে আমাকে অ্যাড পাঠাইবেন, আমার সাথে খেলে গ্র্যান্ড মাস্টার উঠিয়ে দিবেন আমারে। তো দেখেন আমি ওই আমার সাথে টিম আপ করছে, আমি ভুলে মাইরে দিছি, আমি খেয়াল করি নাই প্রথমে, পরে যাই খেয়াল করছি যে টিম আপ করছিল আমার সাথে। তা এখন টিম আপ করলে এনিমি আবার মাইরে দেয়, এই জন্য টিম আপ করি না। আগে তো মনে করেন না সবাই টিম আপ করতো, মারতো না কেউ কারোরে। ম্যাচে পঞ্চাশটা এনিমির ভিতরে তিরিশ চল্লিশটার সাথেই টিম আপ করতো আগে। এখন টিম আপ হয়ই না, এখন এনিমি মাইরে দেয়, টিম আপ করে পরে মাইরে দেয়। তো দেখেন আমি উনসত্তরটা কিল করে ফেললাম, সিক্স নাইন কিল।
তো এই যে সামনে নেমে এই আমার একটা ওয়ান ট্যাপ মেরে দিছে। এই গাইস, এই গানটা একবার একটা ফালতু একটা গান, মানে কি কুমার সিএস র্যাঙ্কে এমন মার দেয় এটা দিয়া, ক্যারেক্টার নিয়ে আয় টপ আর টপ খালি এক শট দিয়ে মারে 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 মারে। তো এই যে আমি একে দিয়ে আবার ওয়ান ট্যাপ মেরে দিলাম একটা রে, তো এটারও ওয়ান ট্যাপ মেরে দেবো। এবার মার একে, এবারে রিমোট দিয়ে একটু এই আরেকটা করে এখন দেখেন আমার মোবাইলটা কেমন ইয়া করে। তো দেখেন, তো আমার মোবাইলটা দেখেন এই জায়গায় কিন্তু অনেক ল্যাগ দিয়ে দেয়। তো দেখেন সবাই দেখেন, মানে মোবাইলটা তো ভালো না, চার জিবি র্যাম, কিন্তু মোবাইলটা ল্যাগ করে, অনেক ল্যাগ করে। এই জন্য আমি গেম প্লে দিতে পারি না, আপনাদের মাঝে ভালো ভিডিও আনতে পারিনি। আর গাইস সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না, সবাই আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখতে পাচ্ছেন আমি এই জায়গায় একটা মারা খেয়ে যে মেরে দিছে আমারে। তো আমাকে সবাই অ্যাড পাঠাবেন যারা যারা আমার সাথে খেলতে চান। আমি কিন্তু এর আগেও বলছিলাম ভাই আমার অ্যাড পাঠাবেন, চারজন ভাই আমাকে ইউআইডি পাঠাইছে, অ্যাড পাঠায়নি। তো আমি একবারে অ্যাড ইউআইডি চার্জ দিয়ে অ্যাড পাঠাইছিলাম, দিয়ে এরা এখনও অ্যাকসেপ্ট করে নাই। ভাই আপনারা যদি এই ভিডিওটা পান তাহলে আমার আইডি অ্যাড পাঠাইছি আপনার করে, তো অ্যাকসেপ্ট করবেন সবাই। সবার সাথে গেম প্লে দিব আমি। এই যে দেখছেন আমার একে একটা ওয়ান ট্যাপ দিয়ে বয় দিছে। তো এই যে আরেকটা এই যে ওয়ান শট আর ওয়ান শট দিয়ে কি মারাটা দেন দেখেন, আরও উড়ে এলে একবারে চুয়াত্তর কিল, চুয়াত্তরটা কিল করলাম। আর পনেরো জন এনিমি আছে, ষোলো জন আসলে এখন পনেরো জন, কমে বাড়ে কমে বাড়ে। তোরে হেডশট মারি মরে না, হেডশট লাগি না আমার। দেখছেন ওয়াল টল ফাটাইলাম, এখন কিলটা পাউনি পাইছি, একে দিয়া দুইটারে মাইরে দিছি, কিল চুরি করছি একটা, এটা মনে পাও না। এই যে কইলাম না এটা মনে পাও না, এই যে মাইরেও দিছে এতক্ষণ। এই যে দেখছেন আমার মোবাইল কেমন ল্যাগ করতেছে যে। তো এই যে সামনে দেখি ওরা তো কয়টা এই জায়গা, তিনটা না চারটা। তো তো একটা কিল নিয়ে এলাম আমি, তো প্যাক করে বয়ে রয়েছে। তো গাইস যারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দেবেন সবাই প্লিজ। আর সবাই আমাকে অ্যাড পাঠাবেন, আমি সবাই অ্যাড অ্যাকসেপ্ট করব।